হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা জানেন অলরেডি আলোচনা চলছিল রাশিফল। রাশিফল মানেই কিন্তু আপনারা জানেন দুটো করে মাস নিয়ে তুলনামূলক আলোচনা আপনারা শুনতে পান বা আপনারা করি। আর এই দুটো করে মাসের যে তুলনামূলক আলোচনা, এটা আপনাদের কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমরা আলোচনা করব আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দুটো মাসের তুলনামূলক ক্ষেত্র কেমন যাবে, কোন মাসটা কোন মাসটা ভালো, কোন মাসটা খারাপ এবং প্রতিকার কি করবেন সব কিছুই জানতে পারবেন। আজকে আমরা যে জন্মরাশিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে tula rashi বা Libra সাইন। tula rashi বা Libra সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট এবং সেপ্টেম্বর এই দুটো মাসের তুলনামূলক ক্ষেত্র আলোচনা আপনারা কিন্তু আজকের ভিডিওই জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। tula rashi বা Libra সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব এবং শেষে প্রতিকার অবশ্যই আপনারা জানতে পারবেন। tula rashi বা Libra সাইনের যারা মানুষ রয়েছেন, প্রথমেই আগস্ট মাসের আলোচনায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি অবশ্যই আপনাদের এই সময় আপনাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা অগ্রগতি আপনারা লক্ষ্য করবেন। তবে কিন্তু সতর্কতা আপনাকে থাকতেই হবে, জ্ঞান নিজেকে রাখতেই হবে, তবেই কিন্তু আপনি ভালো ফলটা দেখতে পাবেন। কারণ রাহুর অবস্থান, শনির অবস্থান, বৃহস্পতি মঙ্গলের অবস্থান, আপনার সামগ্রিক স্বাস্থ্য সমস্যা কিন্তু বাড়বে। তাই স্বাস্থ্যের দিকে কোনো অসাবধানতার কাজ করবেন না, কোনো ক্ষতিকর পরিস্থিতি যেন না আসে সেদিকে লক্ষ্য রাখবেন, স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার চেষ্টা করবেন। তবে আর্থিক দিক থেকে মাসের শুরুটা কিছুটা দুর্বলতা থাকলেও একটা উচ্চ আয়ের যেহেতু জায়গা থাকবে, তার জন্য অর্থনৈতিক দুশ্চিন্তা খুব একটা আসবে না। তবে খরচ কিন্তু বাড়বে, সে দিক নিয়ে আপনাকে মনোযোগ দিতে হবে এবং অর্থকে যতটা পারবেন সংরক্ষণ করার চেষ্টা করবেন। যারা কর্ম করেন, পেশাদার রয়েছেন, তাদের কিন্তু একটা ভালো জায়গা আপনারা দেখতে পাবেন, পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধি প্রাপ্ত হবে। যারা ব্যবসা করছেন, আপনাদের ব্যবসায়িক পথ কিছুটা ঝামেলার কিন্তু আগস্ট মাসে আছে, তাই প্রথম দিকটা একটু দুর্বলতা থাকবে এবং মাসের শেষের দিক থেকে আপনি দেখতে পাবেন অনেক স্বস্তি আপনি কিন্তু পাবেন।
তবে যারা শিক্ষার্থীরা রয়েছেন একটু চ্যালেঞ্জিং আছে সময়টা, পড়াশোনাকে আপনারা উপভোগ করবেন। নির্দিষ্ট পরিস্থিতিতে পড়াশোনা জুড়ে একটা সমস্যা আসতে পারে। পড়াশোনায় সাফল্য পেতে আপনাকে অবশ্যই একটু সঠিক মাত্রা রাখতে হবে, নিজের মনোযোগ রাখতে হবে। প্রেমের সম্পর্ক উত্থান পতনে পূর্ণ হবে। এছাড়াও আপনার বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে শ্বশুরবাড়ির মানুষদের সাথে সাবধানতার সাথে আচরণ করবেন, এটা আপনার সামগ্রিক সম্পর্কের উপর প্রভাব ফেলবে। আপনার পারিবারিক জীবনে একটা শান্তি নিয়ে আসবে, সুখের জায়গা নিয়ে আসবে। এইভাবে আপনি জীবনে একটা ভালো জায়গা লক্ষ্য করবেন। তবে কর্মজীবনের দিক থেকে আগস্ট মাসের জায়গাটা কিন্তু মোটামুটিভাবে ভালোর দিকেই যাবে। যদি আপনি কোনো কাজের সঙ্গে জড়িয়ে রয়েছেন তাহলে একটা ভালো ফল আপনি কিন্তু দেখতে পাবেন, যদি আপনি সতর্ক থাকতে পারেন, নিজের জ্ঞান বুদ্ধিকে ব্যবহার করতে পারেন। মনোযোগ যদি সঠিকভাবে থাকে তাহলে পদোন্নতি কর্মক্ষেত্রে আছে, সম্পূর্ণ কাজের একটা গুরুত্ব বাড়বে, বেতন বাড়বে, আপনার নাম উজ্জ্বল হবে, আপনার আত্মসম্মান বাড়বে। কর্মক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন একটা সামগ্রিক ভালো জায়গা, খুশি বোধ থাকবে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনি সকলের সমর্থন পাবেন। এটা আপনার কর্মজীবনে একটা শক্তিশালী জায়গা তৈরি করে দেবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে আপনি লক্ষ্য করতে পারবেন অতিরিক্ত আত্মবিশ্বাস যতটা পারবেন এই মাসে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস করতে গেলেই কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন, ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। বিশেষ করে যারা ব্যবসা করছেন, আপস অ্যান্ড ডাউনসে পূর্ণ হচ্ছে মাসটা। আপনাদের ক্ষেত্রে শনির অবস্থানের উপর ভিত্তি করে বলবো, যারা ব্যবসা করেন তাই ব্যবসার জায়গাটা একটু চোখ কান খোলা রেখে করার চেষ্টা করবেন। কিছু চ্যালেঞ্জ আসবে, আয়ের মাত্রা বাড়বে। তবে আপনি ছাব্বিশে আগস্টের পর থেকে দেখবেন অনেক সমস্যা কিন্তু কমে যাবে। আপনি তখন কিন্তু কর্মজীবনে একটা নতুন লাভের জন্য পরিচিতি লাভ করবেন। ধৈর্য ধরতে পারলে অনেক ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে দুশ্চিন্তা করছেন, যারা তুলা রাশির মানুষ, তাদের বলবো আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গা আয়ের ক্ষেত্রে কিন্তু রয়েছে। আর্থিক অবস্থান একটা ভালো হবে এবং শনির অবস্থানের উপর ভিত্তি করে ডেইলি আয় কিন্তু বাড়বে। এবং আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন ধরনের যে আর্থিক উৎস, সেখান থেকে কিন্তু আপনার একটা আয়ের স্তর উন্নত হতে চলেছে। রাহু কেতুর যে অবস্থান থাকছে, কোনো অবাঞ্ছিত খরচ আসতে পারে, সেই দিকটা একটু সতর্ক থাকবেন। এবং বৃহস্পতি গ্রহের ফলে ধর্মীয়ভাবে কোনো ব্যয় বেড়ে যেতে পারে, তাই আয় ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্যতা আপনাকে বজায় রাখতে হবে। কঠোর পরিশ্রম করবেন, চাকরিতে বেতনের মাত্রাও বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর্থিক সুবিধা পাবেন।
তবে মঙ্গল কিন্তু আপনাকে গোপন কোনো সম্পদ যোগান কিন্তু দিতে চাইবে। আর্থিক অবস্থাও দেখবেন ধীরে ধীরে উন্নতি হবে। তবে বাইশে আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনাদেরকে ব্যয়টা একটু হলেও বাড়ছে, তাই আপনি আয়ের মাত্রাও বাড়াতে পারবেন, ব্যয়ের মাত্রাও বাড়বে। তাই চোখ কান খোলা রেখে সতর্কতার সাথে প্রয়োজনীয়ভাবে ব্যয় করবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন, মাসটা বিচক্ষণতার মাস, সতর্কতার মাস। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের আগেই বলেছি যে কিছু গ্রহগত অবস্থান যার নেগেটিভিটি থাকছে আপনাদের উপর, যেখান থেকে শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। তাই খাদ্য খাবারের দিকে নজর দেবেন, যেন খুব একটা অসুস্থ না হয়ে যান সেদিকে অবশ্যই একটু ডাক্তারি চেক আপ করবেন। অতিরিক্ত পরিশ্রম আপনাদের স্বাস্থ্য সমস্যা ডেকে আনতে পারে, তাই সেদিকে লক্ষ্য রাখবেন। সঠিক খাদ্যাভ্যাসের দিকে নজর দেবেন, প্রয়োজনে অবিলম্বে ডাক্তারের পরামর্শ করবেন। তবে প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, সেক্ষেত্রে মাসটা যথেষ্ট ভালো। বুধ শুক্রের মতো যে গ্রহগত অবস্থান, সম্পর্কের দিকে একটা ভালো গতি কিন্তু নেবে। প্রেম রোমান্টিকতা বেড়ে যাবে, একে অপরের কাছাকাছি আসতে পারবেন, সম্পর্কের মধ্যে প্রেমের উত্থান হবে এবং উজ্জ্বলতা আসবে। আপনারা দেখতে পাবেন একসাথে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। বিপরীতমুখী শনির পঞ্চম ঘরে অবস্থান আপনাদের সম্পর্কের ক্ষেত্রটা পরিপক্ক করে দেবে। শুধু সৎ থাকতে হবে, শৃঙ্খলাবদ্ধ হতে হবে। সম্পর্কের মধ্যে কিছুটা উত্তেজনা আসতে পারে, তবুও মনোযোগ দিয়ে চেষ্টা করবেন যতটা পারবেন সেখান থেকে বেরিয়ে আসার। পঁচিশে আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন কিছু কিছু অসুবিধা, দ্বন্দ্ব আস্তে আস্তে আসবে, তবুও কিন্তু সম্পর্ক ঠিক রাখার চেষ্টা আপনাকেই করে যেতে হবে। তবেই কিন্তু আপনি গ্রহগত অবস্থানে যে কৃপা লাভ করবেন পরবর্তী ক্ষেত্রে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আপনাদের ক্ষেত্রে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন কিছুটা হলেও পরিস্থিতির আস্তে আস্তে উন্নত জায়গা আছে। জীবন সঙ্গীর সাথে দীর্ঘ ভ্রমণের জন্য যদি প্রস্তুত হন তাহলে তো আরও ভালো হয়। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে আপনারা লক্ষ্য করবেন যারা তুলা রাশির মানুষ যথেষ্ট ভালো আছে আগস্ট মাস। পারিবারিক জীবনে খুব একটা সমস্যা থাকছে না। আপনাদের ক্ষেত্রে অবশ্যই পারিবারিক জীবনে যে সমস্যা ছিল সেখান থেকে মুক্তি পাবেন, পারস্পরিক সমন্বয় বাড়বে এবং শনির অবস্থান পারিবারিক সার্বিক কল্যাণ কিন্তু নিশ্চিত করতে চলেছে। নতুন কোনো কল্যাণমূলক ক্রিয়াকলাপ আপনি উপভোগ করতে পারবেন, পরিবার একটা কল্যাণ সাধন করতে পারবেন। তবে পিতার স্বাস্থ্য একটু ক্ষতিগ্রস্ত হতে পারে। ষোলোই আগস্টের পর থেকে আপনি লক্ষ্য করবেন পিতার স্বাস্থ্যের যত্নের প্রয়োজন। ভাই বোনরা একটু উদ্বিগ্ন হবেন, অবশ্যই তাদের সমর্থন আপনি লাভ করতে পারবেন।
প্রয়োজনে তাদেরও সমর্থন করবেন। পারিবারিক জীবন কিন্তু সুখের সাথে এগিয়ে যাবে আগস্ট মাসে, এটা আমরা বলতেই পারি। তবে আমরা এবারে আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে। তবে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে এই আলোচনার শেষে আপনারা বুঝতে পারবেন আগস্ট সব থেকে ভালো মাস না সেপ্টেম্বর সব থেকে ভালো মাস। যারা তুলা রাশির মানুষ তাদের ক্ষেত্রে বলবো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাসটা আপনাদের জন্য একটা উদ্বেগের বিষয়কে নিয়ে শুরু করবে। আপনার আয় কিন্তু মোটামুটি ভালোই আসবে এটা বলতেই পারি, তবুও কিন্তু আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার প্রয়োজন থেকেই যাচ্ছে। যদি ঠিক স্বাস্থ্য রাখতে পারেন আরও ভালো অর্থ আপনি রোজগার করতে পারবেন। বিশেষ করে আপনার কর্মজীবনের ক্ষেত্রে মাসটা চাকরিজীবীদের জন্য ভালো, সফলতার জন্য অপেক্ষা করছেন যারা, তারা কিন্তু কাজ করে যান, সফলতা আপনার হাতে এসে ধরা দেবেই দেবে। এবং যারা তুলা রাশির মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু যারা ব্যবসা করেন তারা বুঝতে পারবেন যে দীর্ঘ ভ্রমণের একটা জায়গা তৈরি হবে। আপনি হয়তো আশা করেছিলেন সে কখন ভ্রমণটা হবে, সেক্ষেত্রে একটা লাভ কিন্তু আপনি দেখতে পাবেন। তাই অবশ্যই সেই দিকটা চোখ কান খোলা রাখবেন। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব, উত্তেজনা, সংঘর্ষ এগুলো আসতে পারে, সেদিকে একটু সতর্কতা রাখার চেষ্টা করবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন তাদের কিন্তু প্রথম দুটো সপ্তাহ দেখবেন মানসিক চাপের মধ্যে পড়তে হবে। যদিও তারপরে উন্নতি আছে, তবুও কিন্তু আপনাদের একটু নিজেকে ঠিক রাখার চেষ্টা করতে হবে। আপনার পারিবারিক জীবনে সুখ তৃপ্তির একটা পরিবেশ কিন্তু আসবে, সামগ্রিক সন্তুষ্টি আপনি পাবেন, আত্মবিশ্বাস বজায় রাখতে পারবেন। পরিবারের সদস্যদের চলমান সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদেশ ভ্রমণের জায়গাও কিন্তু আছে। তবে সেপ্টেম্বর মাস কর্মজীবনের দিক থেকে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট ভালো হবে, কারণ আপনাদের ক্ষেত্রে বুধের যে অবস্থান থাকবে তাতে কিন্তু আপনি ভাগ্যের জায়গাটা দেখতে পাবেন, ভাগ্যের দরজা খুলে যাবে, কোনো সমর্থন আপনি কারোর পাবেন। তো আপনার কর্মজীবনে একটা অগ্রগতি দেখতে পাবেন, নতুন কোনো সুযোগ আসবে আপনার পথে। আর সেই ক্ষেত্রে আপনি কোনো কর্ম পরিবর্তন করতে চাইলে সেটা কিন্তু অবশ্যই করতে পারেন, তবে যদি প্রয়োজন না হয় এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর বর্তমান অবস্থানে আপনি লেগে থাকুন, অনেক ভালো ভালো অফার কিন্তু আপনি পাবেন কর্মজীবনে। আপনার শুধু প্রচেষ্টা, বুদ্ধি আপনাকে ব্যবহার করে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন। রাহুর অবস্থানের ওপর ভিত্তি করে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, কোনো বড় পরিবর্তন আপনার জন্য খুব যে ভালো হবে এমন নাও হতে পারে। তাই অবশ্যই আপনি বর্তমান অবস্থানকে একত্রিত করুন এবং কোনো বিরোধিতা আসতে পারে সেই সময় আত্মবিশ্বাসী থাকবেন এবং নিজের জায়গাটা বের করে আনার চেষ্টা করবেন। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য এই পুরো মাসটা আপনাদের ক্ষেত্রে ব্যবসা সম্পর্কিত ভ্রমণ কিন্তু নির্দেশ করছে। সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে শনির বিপরীতমুখী প্রভাব, কাজের চাপ এমনিতেই থাকবে, প্রচেষ্টা করতে হবে এবং যে কঠোর পরিশ্রম করে ফল পাচ্ছেন না, ধৈর্য ধরুন, আপনি অবশ্যই আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে সেই ভালো ফলটা আপনি দেখতে পাবেন। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন তুলা রাশির মানুষ, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একটু ব্যয়বহুল মাস, তবুও অনুকূল আয় থাকছে, আপনার আয় কিন্তু বাড়বেই এবং ঈশ্বরের একটা আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। বিশেষ করে ষোলো তারিখের পর রবির যখন চেঞ্জিং আসবে তখন আপনি দেখতে পাবেন যে এই সময়টাই আপনার আয় কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর সেক্ষেত্রে কিন্তু খরচটাও কমবে, কারণ দ্বাদশ ঘরে মঙ্গলের প্রভাব পড়বে। তাই আপনাকে সেই সময়টার জন্য একটু ধৈর্য ধরতে হবে। যাই করবেন খুব সতর্কতার সাথে করবেন, বুদ্ধি দিয়ে করবেন, দেখবেন অনেক ভালো ফল লাভ করবেন। যারা স্বাস্থ্য নিয়ে ভাবছেন কি হবে, সেক্ষেত্রে বলবো স্বাস্থ্যের দিকটা এমনভাবে গ্রহদের যে কনফিগারেশন তৈরি হয়ে গেছে, সতর্ক থেকেই আপনাকে এই মাসটাও উদ্ধারিত হতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটাই কিন্তু ভোগাবে। শুক্রকেতুর অবস্থান আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন যে একটা স্বাস্থ্য নিয়ে বিবেচনা করার প্রয়োজন পড়বে। সতর্কতামূলক একটা সংকেত, আপনার স্বাস্থ্য ক্ষেত্রে কোনো সমস্যা আসলে উপেক্ষা করলে চলবে না, যতটা পারবেন ডাক্তারি চেক আপ করার চেষ্টা করবেন। যদি কোনো স্বাস্থ্য সমস্যা আসছে, জটিলতা যেন না হয়, না বাড়ে, সেদিকে খেয়াল রাখবেন। যারা প্রেম বৈবাহিক জীবন নিয়ে চিন্তিত, রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, শনি রবির যে প্রভাব এই মাসটা উত্তেজনা এবং দ্বন্দ্বে কিন্তু পূর্ণ হবে। তাই সম্পর্কের ক্ষেত্রে একটু সংঘর্ষ থাকবে, এটা বলা যেতেই পারে। আপনাকে শুধু শান্তি আনতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলেই ভালো ফল লাভ করবেন। তবে মাসের শেষের দিকে শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে আপনি দেখতে পাবেন যে আপনি এখান থেকে মুক্তি পাবেন। রোমান্টিক সম্পর্কের মধ্যে একটা ধীরে ধীরে ভালো জায়গা তৈরি হয়ে যাবে এবং দুজনের মধ্যে একটা প্রেম বাড়বে। তাই অনুকূল জায়গা আপনি নিশ্চিতভাবে পাবেন। একটু আপনাকে সাহস রাখতে হবে, একটু আপনাকে সময় দিতে হবে, একটু আপনাকে ধৈর্য ধরতে হবে, তবেই কিন্তু ভালো ফল লাভ করবেন। বিশেষ করে মাসের শেষের দিকে আপনি আপনার রোমান্টিক ক্ষেত্রে একটা ভালো জায়গা দেখতে পাবেন। যারা পারিবারিক জীবনে চিন্তা করছেন তাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের দিকটা যদি দেখি তাহলে পারিবারিক ভ্রমণ, তীর্থযাত্রা, এমনকি দুঃসাহসিক কোনো খেলাধুলায় জড়িয়ে পড়ার একটা সুযোগ কিন্তু রয়েছে। পরিবারের সদস্যরা ঐক্যবদ্ধ থাকবে, আন্তরিকতা বাড়বে, পারস্পরিক বোঝাপড়ার উপর একটা সুরেলা পারিবারিক পরিবেশে একটা অবদান থাকছে। তাই সেই দিকে লক্ষ্য রাখবেন এবং আপনাদের পিতার সাথে আপনাদের সম্পর্কের উপর একটা রবির প্রভাব, স্বাস্থ্য নিয়ে একটা উত্তেজনা, উদ্বেগ এগুলো আসতে পারে। যাই হোক, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন যে চার তারিখের পর থেকে বুধের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের লক্ষ্য করে দেখবেন যে এই সময়টা পারিবারিক সম্প্রীতি অনেকটাই প্রচারিত হবে, আত্মীয়দের মধ্যে স্নেহ ভালোবাসা শক্তিশালী হবে। আপনার ভাই বোনদের জন্য একটা চ্যালেঞ্জিং মাস হতে পারে, তাই সতর্ক থাকবেন এবং সংগ্রামের সময় আপনার সমর্থন প্রদান করবেন, সেটা অত্যন্ত ভালো হবে। এক কথায় বলতে পারি, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের তুলনামূলক আলোচনার প্রসঙ্গে আগস্ট মাস সব থেকে ভালো মাস আপনাদের জন্য। যারা তুলা রাশির মানুষ, আগস্ট মাসটাকে আপনারা বেশি বেশি করে কাজে লাগান। সেপ্টেম্বর মাস যতই ভালো হোক, তবুও কোনো না কোনো প্রতিবন্ধকতা থেকেই যাচ্ছে। কিন্তু আপনার দুটো মাসের আলোচনার ক্ষেত্রে একটা জিনিস পরিষ্কার বোঝা যায়, যেখানে হচ্ছে অর্থনৈতিক দুশ্চিন্তা থেকে আপনারা মুক্ত হতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে ভালো পরিস্থিতি আপনি লক্ষ্য করবেন, তাই অবশ্যই চোখ কান খোলা রেখে চলবেন, নিজের বুদ্ধি জ্ঞান ব্যবহার করবেন। অপ্রত্যাশিত কোনো অর্থ সম্পদ আপনার হাতে ধরা দিতেই পারে। প্রতিকার কি করবেন? পারলে অবশ্যই শুক্রবার করে আপনারা যদি পারেন তো মহালক্ষ্মীর পূজা করতে পারেন। যদি পারেন আপনারা একটা শ্রী যন্ত্র ঘরে স্থাপন করুন, ভক্তি সহকারে প্রত্যেক দিন হলুদ ফুল দিয়ে পূজা করুন। শনিবার যদি পারেন আপনারা অভাবীদের মধ্যে কিছু বিতরণ করুন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।